সকালবেলা এই তো আহ্লাদি সোহাগীকে বের করে নিয়ে এসেছি। আর আকাশের অবস্থা খুব খারাপ, কারণ এতটা খারাপ এখনই বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু এসেও ছিল। তো যাই হোক, ওদের জায়গাটা পরিষ্কার করার জন্য ওদেরকে আর কি একটু বাইরে বার করলাম। আর এদিকে দেখো চারিদিকে একদম কালো ছায়া, আর কয়েকটা পাখি উড়ে গেল, সেটাও একটু ক্যামেরা বন্দি করলাম তোমাদের সঙ্গে দেখানোর জন্য। তো এখন ওদের জায়গা টায়গাগুলো পরিষ্কার করে বাসি কাজকর্ম আছে সেগুলো করে নিয়ে তারপরে আর কি যদি বৃষ্টি আসছে তখন আমি ওদেরকে গোয়াল ঘরে রাখবো। তো এরা থাক, চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাসি কাজকর্ম সেরে নিই।
সব কাজকর্ম করে স্নান করে আসলাম। আর প্রচুর বৃষ্টি, শব্দ তো পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে।
ছাগলগুলো আনবে না?
থাক থাক। তো প্রচুর বৃষ্টি, কি আর বলি। সকালবেলা ছিল গুড়ি গুড়ি, কিন্তু এতটা ছিল না, এখন এখন অনেক বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাই বৃষ্টিটা। তো ঠাকুর পুজো দিব এখন, বৃষ্টিটা দেখায় তারপরে ঠাকুর পুজো। এই দেখো কি বৃষ্টি। আর এই যে আমার ছেলে একটা মগের মধ্যে একটা কালকে মাছ ধরছে, ওই মাছটাকে বলে এখন ছাড়িয়ে দিবে। মাছটা না হলে খুব বলে কষ্ট পায়, এর জন্য বৃষ্টির জলে মানে ছাড়িয়ে দিবে। তো গেল। আর এই যে দেখো,
আর দেখলে তো বললাম যে কখন বৃষ্টি আসে, তো বাসি কাজ শেষ না হতে বৃষ্টি এসেছিল, পরে আহ্লাদি সোহাগীকে গরুর ঘরে রেখেছিলাম। তো স্নান টান কমপ্লিট করে তারপরে ক্যামেরাটা অন করেছি। আর এই তো এখন ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। আর আজকে আমার একটু বেরোনোর আছে, তো এর জন্য আবার অনেক কাজই আছে। তো যাই হোক, এখন পূজা টুজা কমপ্লিট, চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন চাটা করে নিচ্ছি। আর জানোই তো তোমরা, আমরা হাউস ওয়াইফরা কোথাও যদি বার হই তাহলে কিন্তু আগে সবসময় আমাদের যে বাড়ির লোকেরা কি খাবে না খাবে সেই চিন্তাই কিন্তু করে থাকি। চা খাওয়া দাওয়া করে নিয়েই ঝটপট একটু রান্না করে চলে যাব আর কি। আর কোথাও না যাওয়ার পরে আমার না এসে আর কি একদমই রান্না বান্না করতে ইচ্ছে করে না, তখন না একটু শুয়ে থাকতে ইচ্ছে করে জানো তো। তো এর জন্য আমি কিন্তু কোথাও যাওয়ার আগে যে কোনো একটা রান্না করে থুয়ে যাই, আপাতত ওরা খাক, বা পরে আমি একটু রেস্ট টেস্ট নিয়ে আর কি পরে যদি রান্না করার থাকে রান্না করি।
তো সবসময় তো ঘরের মধ্যে সব কিছু থাকে না আমাদের, কারণ আমরা তো একটা সাধারণ মানুষ, তো আমাদের তো সবসময় স্টকে কোনো জিনিসই থাকে না, ওই দিন আনা দিন খাওয়া মানুষ, তো এরকমই আমাদের চলতে হয়। তো ওই জন্য ঘরে যা কিছু থাকে টুকটাক একটু রান্না করেই যাব। আর আগে আর কি জানা ছিল না, হঠাৎ করেই আর কি জানলাম যে যাব। তো যাই হোক, যেটুকু আছে ঘরে সেটুকু রান্না করে তারপরে কিন্তু বের হবো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে চাটা রেডি। আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নেব। আর এই তো 3 কাপে বেড়েছি, কারণ ছেলে ও জ্যাঠার বাড়ির থেকে খেয়ে এসেছে, আর তা ও তো এখন খাবে না, আমি আর ওর বাবা আর ছোটো মেয়ে খাবো। বড় মেয়ে এখনও ওঠেনি, তো ওর জন্য রেখে দিয়েছি। তারপরে এদিকে দেখো আমি কিন্তু ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ঘরে যা সবজি ছিল সেটুকুই নিয়ে নিয়েছি। এখন একটু আর কি সবজিগুলো কেটে তারপরে রান্নাটা করে নিব। তো এদিকে ভাবছি যে যেহেতু এত মানে যে সবজিগুলো আছে এটা কিন্তু নিরামিষ সবজির সবজি, তো এর জন্য নিরামিষ সবজির সব কিছু কেটে নিলাম। আর আজকে না নিরামিষ সবজিটা সোয়াবিন দিয়ে বানাবো, তো ওই জন্য সোয়াবিনও ভিজে নিয়েছি। তো এদিকে ভাতটা নামিয়ে নিয়ে আর এই তো এখন তেলটা ঢেলে নিচ্ছি। আর তেলটা ঢেলে তারপরে রান্নাটা করে নেব ঝটপট করে। আর এদিকে শুধু এটুকুই কাজ তো আর না, সংসারে অনেক রকমেরই কাজ থাকে। আর জানো তো সকালে উঠেছিলাম, উঠে আগে গোয়াল ঘরে গেছিলাম, গোবর টবর ফেলে ঠেলে তারপরে রাস্তা টাস্তা ঝাড় দিলাম, গরুগুলো যেখানে থাকে সেখানে ঝাড় দিলাম। মানে এগুলো করতে মিলতে এতটা সময় লাগে না, কি আর বলি। সত্যি কথা এখন এমন হয়েছে আর মনে হয় না যে কোথাও বার হই সংসারের চাপে, কারণ মানে কোথাও বার হওয়া মানে অনেকটাই সমস্যার মধ্যে পড়ি। তো এদিকে দেখো আমি রান্না বান্না করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো একটু আলু ভাজা করেছি, আর একটু নিরামিষ তরকারি করেছি, আর ভাত করেছি, আর ডাল ছিল, ইচ্ছে করলো না, ফটাফট বেরিয়ে গেলাম। তারপরে বন্ধুরা যেখানে যাওয়ার ছিল সেখানে গেছিলাম। তারপরে কিন্তু আমি এখন বাড়ি আসছি। তো বাড়ি আসার আগে তোমাদের আমি পাশের গ্রামটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের পাশেই এই গ্রামটা। তো আমাদের গ্রামটা তো তোমরা প্রতিদিন আমার ভিডিওতে দেখো, তো পাশের গ্রামটাও একটু দেখে নাও। এখানে একটা কৃষ্ণচূড়া ফুল আছে। তো আমি যেই মানে ফোনটা দিয়ে আর কি ভিডিও করি সেই ফোনটা নিয়ে যাইনি, কারণ ওই ফোনে চার্জ ছিল না। তো ওই ফোনটা নিয়ে গেলে হয়তো আর একটু ভালো করে আর কি দেখাতে পারতাম। তো ওখানে কৃষ্ণচূড়া ফুল গাছটা না এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল, কি আর বলবো তোমাদেরকে। তো একটু যতটুকু পেরেছি ততটুকু দেখিয়ে দিচ্ছি। গ্রামে থাকলে কতটা সুবিধা। এখানে একটা বেল গাছ গেল।
বেলপাতা দিয়ে পূজা করা। আর এখানে একটা দেখো জাম্বুরা গাছ, সেখানে জাম্বুরা ধরেছে। এই যে গাছে জাম্বুরা ধরেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। শহরের লোকরা তো এরকম জিনিস দেখতে পারে না, ওরা তো কিনেই খায় অনেক পয়সা দিয়ে, কিন্তু আমরাও কিনে খাই। কিন্তু এই যে গাছের মধ্যে একটা ফল দেখা, সেই ফলটা আস্তে আস্তে বড় হওয়া, এই সব জিনিস দেখাটা কিন্তু সত্যি খুব ভাগ্যের ব্যাপার আমার মনে হয়। কারণ এখনকার বাচ্চা কাচ্চা তো সেরকম কিছু দেখেই না, আর গ্রামের বাচ্চা কাচ্চারা তাও এই সব জিনিস দেখে আর কি। আর এই যে দেখো এখানে হলো বেল গাছ, আর এই বেল গাছটার মধ্যে কি সুন্দর বেল হয়েছে জানো, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আমরাও কিন্তু এই গাছটার থেকে মাঝে মধ্যে বেলপাতা নিয়ে কিন্তু পূজা করি। তো গাছ থাকা খুবই প্রয়োজন, কারণ এখন যত শত গাছ কেটে কেটে সবাই বিল্ডিং বাড়ি বানাচ্ছে। সত্যি মাঝে মধ্যে খুব খারাপ লাগে জানো তো। আমাদের এদিকেও অনেক বড় বড় গাছ ছিল, তো অনেক গাছ আমারই চোখের সামনে কেটে কেটে সবাই বিল্ডিং বানাচ্ছে। তো এই প্রকৃতির সৌন্দর্য সত্যি কথা বলতে গ্রামে না থাকলে বোঝা যায় না যে এতটা সুন্দর, আর দেখতে কত ভালো লাগে। আর শুদ্ধ হাওয়া, বিশেষ করে একটা যে আমরা সুন্দর একটা হাওয়া পাই, সেটার থেকে আমাদের যে কত ভালো হয় আর কি বলার মতন না। আমি আমার যতটুকু আর কি জ্ঞান বলে গাছ থাকাটা খুবই প্রয়োজন। তো এদিকে দেখো একবারে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। তো কয়েকদিন ধরে ছেলে বলছিল পাস্তা খাবে, তো আমি সময় করে উঠে পাচ্ছি না। এই সময় করে ওঠার থেকে বিশেষ করে এই তো কয়েকদিন নিরামিষ নিরামিষ চলছেই আর কি, এ বার নাহলে ওবার, তারপরে পুজো হ্যান ত্যান, মানে নিরামিষের দিনগুলোই চলে যাচ্ছিলো। তো ছেলেকে আর পাস্তা খাওয়াতে পারছিলাম না। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা একটু ভাবলাম যে পাস্তা করে দিই, কারণ বাচ্চারও তো মন রাখতে হয়। যদি বলো যে পাস্তা তো অনেক একটা ছোট জিনিস, সেটা বানিয়ে খাওয়াতে পারলে না, কিন্তু না গো পারিনি। কারণ এই তো পূজা পালি গেল, তারপরে আবার সোমবার নিরামিষ গেল, তারপরে এটা সেটা আর কি নিরামিষগুলো শেষে হচ্ছে না, এর জন্যে আর কি খাওয়া হচ্ছে না। তো আজকে এই যে বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে ভাজা করে নিলাম। আর আমি খুব অতি সাধারণভাবে পাস্তা বানাই, কারণ আমার সেরকম কিছু নেইও আর আমি সেরকম কিছু দিতেও পারি না। ওই যেমন বানাই আমার ছেলেমেয়েরা আর কি তেমনই খেয়ে নেয়। তো এদিকে দেখো ভাজা ভাজা করে নিলাম, আর এখন একটু লবণ হলুদ দিয়ে তারপরে আর একটু ভাজা করে নিয়ে মশলা দিয়েই বাস হয়ে যাবে। আর এই তো প্রায় রেডি। এদিকে এখন ছেলে মেয়ে পড়তে বসেছে, ওদেরকে বললাম তোরা পড়তে থাক, আমি খাবার নিয়ে তারপরে তোদেরকে ডাকবো, তোরা উঠে এসে খাস।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার হয়ে গেছে, এখন ওদেরকে একটু বেড়ে দিব, বাস এত সিম্পলভাবে। তার মধ্যে আবার বড় মেয়ে পাস্তা খায় না, মানে কি বলি, একটা জিনিস বানাবো তো এই ছেলে মেয়ে খায় তো ওই ছেলে মেয়ে খায় না, তো এরকম হলো অবস্থা। এরকম মানে দুই তিনটা বাচ্চা কাচ্চা থাকলে এক একজনের এক এক রকম মত থাকে। তো একবার ছোটো মেয়ে বলে এটা খাবো, বড় মেয়ে বলে এটা খাবো, ছেলে বলে এটা খাবো। তিন ভাই বোনের তিন রকমের ঝামেলা থাকে। তারপরে এদিকে দেখো আজকে না দুপুরবেলা সেরকম কোনো কাজ করিনি, কারণ শরীরটা বেশি ভালো না আমার কয়েকদিন থেকে। তো ভিডিও তো করতেই হবে, ভিডিও তো ছাড়তেই হবে। তো এর জন্য আর কি আজকে দুপুরবেলা আসার পরে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। আর এই যে তারপরে কিন্তু আমি এই যে চায়ের বাসন, তারপরে দুপুরের কয়েকটা বাসন ছিল, তো সেগুলো মেজে ঘষে এই তো নিয়ে এসেছি। আর ঝুড়িতেও কয়েকটা আগের বাসন ছিল, এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে আবার একটু রান্নাবান্নাও করতে হবে, দুপুরবেলা তো আজকে সেরকম কিছু রান্নাবান্না হয় নাই, তো এর জন্যে আর কি।
আর আমাদের মতন হাউস ওয়াইফদের তো এটা আছে, এই বেলা যদি তুমি না করতে পারলে কাজ, ও বেলাটা তোমার কিন্তু ডাবল কাজই করতে হয়। তো ওই যে কয়েকদিন থেকে বললাম এই শরীরটা বেশি ভালো না, ওই কোনো রকম একটু করে কাজ করি আর একটু করে শুয়ে থাকি। তো এইভাবেই কাজগুলো করছি, মানে 1 ঘন্টার কাজ আর কি 2 ঘন্টা মিল করে করছি, কারণ 1 ঘন্টা তো আবার রেস্ট নিচ্ছি। এইভাবেই কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত বাসন প্রায় গোছানো হয়ে গেল। আর এই তো সুন্দর করে কিন্তু আমি বাসনের থাকটা আর কি গুছিয়ে নিলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।